দু হাজার পঁচিশ সালে খুব ভালো থাকার জন্য আপনাদের একটা সহজ উপায় বলছি। এই উপায়টিতে আপনাদের কোনো খাটনি নেই, কোনো পয়সা খরচ নেই। এই উপায়টি মাত্র একদিন করবেন, তাহলেই আপনাদের দু হাজার পঁচিশ সাল দুর্দান্তভাবে চলবে। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। বন্ধুরা, আপনারা তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমি বলেছি দু হাজার পঁচিশ সাল খুব ভালোভাবে কাটাবার জন্য আপনাদের একটা টেকনিকের পথ নিতে হবে, যে টেকনিকটা খুব সহজ একটি টেকনিক। এই টেকনিকটা করার জন্য আপনাদের এখানে লাগছে একটা নীল কালির কলম এবং একটি সাদা কাগজ। এছাড়াও লাগছে একটি লাইটার, তিনটে কর্পূরের টিকিয়া, তিনটে লবঙ্গ। এই কটা জিনিসই আপনার লাগছে। এই কটা জিনিস দিয়ে আপনি দু হাজার পঁচিশ সালটা পুরো আপনার ফরে আনতে পারবেন এবং আপনি খুব সুন্দরভাবে আপনার নিজের জীবন বদলে নিয়ে নতুনভাবে চলতে শুরু করবেন। তাহলে কি করতে হবে সেটাই এখন ভালো করে শুনে নিন। বন্ধুরা, আপনারা একটি সাদা কাগজ নেবেন, যে সাদা কাগজের একদম ওপর দিকে লিখে দেবেন দু হাজার চব্বিশ, তার নিচে লিখবেন আপনার নাম। আরেকটি কাগজ নেবেন, যে কাগজটার মাথার ওপর লিখবেন দু হাজার পঁচিশ, তার নিচে লিখবেন আপনার নাম। এবার দু হাজার চব্বিশ যে কাগজটি নিয়েছেন সেই কাগজটিতে আপনি মনে করে করে আপনার কি কি অসুবিধা হয়েছে, কি কি জ্বালা যন্ত্রণা ভোগ করেছেন, কে কে আপনাকে অপমান করেছে, কে কে আপনার সঙ্গে চিটিং করেছে, এই সমস্ত জিনিসগুলো আপনি লিখুন, পয়েন্ট করে করে লিখুন। এক নম্বর, কে কে আমাকে অপমান করেছে। দু নম্বর, অফিসে কি জ্বালা যন্ত্রণা ভোগ করেছি। তিন নম্বর, বাড়িতে দারিদ্রতার জন্য কি আমার অসুবিধা হচ্ছে। চার নম্বর, কার কি রোগ হয়েছিল, সেই রোগ ভালো হতে কিরম সময় লেগেছে। পাঁচ নম্বর, কে কে আমার সঙ্গে চিটিং করেছে। ছ নম্বর, কে কে আমাকে পছন্দ করে না। সাত নম্বর, আমার কোথায় কোথায় ভুল ছিল। আট নম্বর, বাড়িতে আমার সঙ্গে কীরকম বিহেভিয়ার করা হয়েছে। ন নম্বর, আমি বাড়ির লোকের সঙ্গে কীরকম বিহেভিয়ার করেছি। দশ নম্বর, ইউনিভার্সের কাছ থেকে আমি কি কি পাইনি আর ইউনিভার্সের প্রতি আমি কি কি কৃতজ্ঞতা দেখিয়েছি। এটা আপনি লিখলেন, আপনার আরও নম্বর হতে পারে। আপনার যা যা খারাপ, যেটা আপনি খারাপ ফিল করেছেন, বরাবর ভালো লাগেনি আপনার, সেই সমস্ত কথা আপনি এই কাগজটায় লিখবেন, যেটার মাথায় লিখেছেন দু হাজার চব্বিশ। এই কাগজটাতে পয়েন্ট করে করে লিখুন। আরও যদি পয়েন্ট হয়ে যায় হয়ে যাক, কোনো অসুবিধে নেই। দু তিন পাতা হয়ে যাক, তাতেও কোনো অসুবিধে নেই। সবগুলো আপনি লিখুন। মাত্রই তো একদিনে লিখবেন, সেই জন্য মনে করে করে সব লিখুন ভালোভাবে।
এরপরে আরেকটা যে আপনি কাগজ নিচ্ছেন যার মাথায় দু হাজার পঁচিশ লিখেছেন, এই দু হাজার পঁচিশ সালের তলায় আপনি লিখছেন আপনার নাম, নাম টাইটেল সব লিখুন। এবার আপনি পয়েন্ট আউট করুন যে আপনি জীবনে কি কি চাইছেন। এক নম্বর কি চাইছেন, আপনি একটা নতুন বাড়ি চাইছেন। দু নম্বর আপনি একটা গাড়ি চাইছেন। তিন নম্বর আপনি একটা ভালো ক্যামেরা চাইছেন। চার নম্বর আপনি সুস্থ থাকতে চাইছেন। পাঁচ নম্বর আপনার ছেলে মেয়ে যেন অসুখ বিসুখ না হয় সেটা চাইছেন। সাত নম্বর আপনি ভালো আত্মীয় স্বজন চাইছেন। আট নম্বর হচ্ছে আপনি যাদের সঙ্গে মিশবেন বন্ধুবান্ধব তারা যেন খুব ভালো হয়। ন নম্বর হচ্ছে কেউ যেন আপনার সঙ্গে চিটিং না করে। দশ নম্বর হচ্ছে ঈশ্বর যেন আপনার প্রতি ফোকাস দিয়ে রাখে। এগারো নম্বর হচ্ছে আমি যেন ঈশ্বরের প্রতি মন দিতে পারি, আমি যেন কৃতজ্ঞ হই। এরকম করে আপনার আর যা যা পাওয়ার আছে, যা যা চাওয়ার আছে, রিল্যাক্সেশনের জন্য বলুন, সম্পর্কের জন্য বলুন, অর্থের জন্য বলুন, যা যা আপনি পেতে চাইছেন সবগুলো এই কাগজটায় লিখুন। যদি আপনার এরকম দু তিনটে কাগজ হয়ে যায় তাহলেও আপনার কোনো অসুবিধে নেই, যত লম্বা হয় হোক আপনি লিখে যান আপনার ইচ্ছের কথা। কেননা এক বছরের জন্য আপনি আপনার ইচ্ছের কথা লিখবেন, লম্বা তো হবেই। বন্ধুরা, এভাবে আপনি তৈরি করুন দুটো জিনিসই। এইবার বলবো, এই যে দু হাজার চব্বিশে যে কাগজটা লিখেছেন ওই কাগজটা আপনি তুলে নিন। তুলে নিয়ে আপনি পরপর পড়ুন কি কি আপনার সঙ্গে হয়েছে, যে যে লাইনগুলো আপনি লিখেছেন সেগুলো কি আপনি চান, আগে আপনি সেটা বিচার করবেন যে আমি এগুলো চাই কি না। যদি মনে করেন আপনি এগুলো চান না, তাহলে একটা একটা করে লাইন পড়বেন, পয়েন্ট পড়বেন, এটা আমি চাইনি, কে আমার সঙ্গে চিটিং করেছে এটা আমি চাইনি, পুরো নীল কালি দিয়ে কেটে দিন। তারপরের লাইনে আপনি পড়ুন যে আমি দারিদ্রতার মধ্যে ছিলাম, তাহলে পুরো লাইনটা কেটে দিন। যেগুলো আপনি চাইছেন না সোজা কথায়, সেটা হচ্ছে আপনি পুরো লাইন বাই লাইন সব কেটে দিন। ওখানে আপনি কিছু চাইছেন না বলেই লিখেছেন, সেটা আমি আগেই কিন্তু বলে দিয়েছি, আপনারা সিলেক্ট করে নিয়ে লিখবেন কি কি আপনার খারাপ হয়েছে। তো তাহলে প্রত্যেকটা পয়েন্ট ওখানে কাটা যাবে, সব এক এক করে হাতে করে কাটুন কাটুন আর প্রত্যেকবারই বলুন আমার জীবন থেকে এটা চলে গেল। একবার করে কাটছেন, একটা লাইন কাটছেন, বলছেন আমার জীবন থেকে এটা চলে গেল, আর একটা লাইন কাটছেন, আমার জীবন থেকে এটা চলে গেল। সবগুলো যখন কাটা হয়ে গেল, এইবার কি করবেন, এই কাগজটাকে নিয়ে আপনি হাতে ধরছেন, ধরে আবার আপনি বলবেন, হে ইউনিভার্স, আমার জীবন থেকে এই সব জিনিসগুলো আমি ত্যাগ করলাম, আর যেন আমার কাছে ফিরে না আসে, তুমি দেখো, তুমি দয়া করো। এরকম বলে তিনবার করে বলবেন আপনারা। বলে কাগজটাকে আপনি ওই যে বললাম তিনটে কর্পূরের টিকিয়া আর তিনটে লবঙ্গ, এইগুলো একটা পাত্রের মধ্যে নিন, মাটির পাত্র, এটা আমার বলা হয়নি, মাটির পাত্রের মধ্যে নিন বা অন্য যে কোনো পাত্রে নিন, প্লাস্টিক বা কাঁচ বাদ দিয়ে, কেন ওই দুটো ফেটে যেতে পারে। তো ওই পাত্রের মধ্যে আপনি এই কাগজটা পুরো জ্বেলে দিন, পুরো জ্বেলে দেবেন, একটুও যেন পড়ে না থাকে। এরপর আপনি ওই পোড়া কাগজটার মধ্যে জল ঢেলে দিন, একদম পোড়া জিনিসে জল ঢেলে আপনি বলুন আমি গঙ্গায় বিসর্জন করে দিলাম এগুলো, এগুলো আমার জীবনে আর যেন না আসে। এরপর আপনি ওই পোড়া কাগজগুলি আপনার টবের কোনো মাটিতে পুঁতে রেখে দিন বা আপনি কোথাও ফেলে দিন, এমন জায়গায় ফেলে দিন যেন আপনি আর না দেখেন, কোনো নোংরা জায়গায় আপনি এগুলো ফেলে দিন, কেন এগুলো ওয়েস্টেজ জিনিস, আর যেন জীবনে না আসে, আমরা চাইছি না এই জিনিসগুলো। আচ্ছা, এবার আপনি হাত পা ধুয়ে নিলেন, ঈশ্বরকে ধন্যবাদ জানালেন, ধন্যবাদ ঈশ্বর, আমি আমার জীবন থেকে এগুলো ত্যাগ করতে পেরেছি, সত্যি সত্যি এগুলো আমার জীবনে আর আসবে না, এটা আপনি বিশ্বাস করুন। আপনি যদি বারবার এই কথাটা বলেন এগুলো আমার জীবনে আর আসবে না, তাহলেই আপনি বিশ্বাস করতে পারবেন। বিশ্বাস করে এগুলোকে পুরো ত্যাগ দিয়ে দিলেন। এইবার কি করছেন, এবার দু হাজার পঁচিশের জন্য যে কাগজটি আপনি লিখেছেন সেই কাগজটি আপনি এবার নিন, নিয়ে খুব যত্ন সহকারে সব লাইনগুলো পড়ে নিন, পড়ে প্রায় মুখস্থ করার মতন হয়ে যাবে। প্রত্যেক দিনই আপনাকে এটা করতে হবে, এখানে একটা কাজ আছে। এই কাগজটা এবার আপনি ল্যামিনেশন করিয়ে নিন অথবা খুব সুন্দর ঝকঝকে একটা প্লাস্টিক কাগজের ভেতরে এটা ঢুকিয়ে দিন। তাহলে কি হচ্ছে, এক বছরের কাজ, তাহলে এটা নষ্ট হবে না প্লাস্টিকে থাকলে। এইবার আপনি কি করবেন, এই কাগজটাকে আপনি আপনার সেফ জায়গায় রেখে দিচ্ছেন। প্রত্যেক দিন যখন রাত্রিবেলা আপনি শুতে যাবেন তখন এই কাগজটা আপনি রোজ পড়বেন, লাইন বাই লাইন পড়বেন। দরকার হয় এক একটা লাইন আপনি তিনবার করে রিপিট করে করে বলবেন। আর যত এক একটা লাইন বলবেন আর আপনার ভালো লাগবে সেটা ফিল করবেন, যে একটা আশা জাগবে, ভালো লাগবে। তাহলে এই পুরো আপনার যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, এগুলো আপনি রোজ পড়ছেন। পড়ে আপনি যখন রাত্রিরে শোবেন আপনার বালিশের নিচে এই কাগজটা রেখে তারপরে আপনি শোবেন। প্রত্যেক দিনের এটা কাজ, প্রত্যেক দিন শোবার সময় পড়বেন, পড়ে বালিশের নিচে রাখবেন, তারপরে আপনি প্রণাম করবেন। নিশ্চয়ই সবাই শোয়ার সময় প্রণাম তো করেই শোয়, তো প্রণাম করে আপনি শুয়ে পড়ছেন। এবার সকালবেলা উঠে আপনি আবার এই কাগজটা দেখে আবার আপনি বলবেন, তারপরে আপনি প্রণাম করবেন, করে কাগজটা সেফ জায়গায় রেখে আপনি আপনার কাজে বেরিয়ে পড়বেন। এটা আপনাকে প্রত্যেক দিন করতে হবে। যদি আপনি দিন পনেরো এরকম করে যাচ্ছেন তাহলে দিন পনেরো পরেই আপনার মধ্যে চেঞ্জ আসতে থাকবে। যেগুলো আপনি পেতে চাইছেন সেগুলোর জন্য দেখবেন ইউনিভার্স তৈরি হয়ে যাবে আপনাকে দেওয়ার জন্য, ইউনিভার্স রেডি হবে আর কি, আপনি যাতে রিসিভ করতে পারেন। এবার রিসিভ করার কাজটা কিন্তু আপনার। ইউনিভার্স দাঁড়িয়ে থাকবে আপনার দরজায় কড়া নাড়বে, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, আমি রেডি করেছি। নিতে হবে আপনাকে, দরজা খুলতে হবে আপনাকে, এটা কিন্তু আপনার কাজ।
তাহলে প্রত্যেক দিন যখনই আপনি এটা করছেন, রাত্রিবেলা শোয়ার সময় পড়ে শুচ্ছেন, আবার সকালবেলা উঠে আবার পড়ছেন, তাতেই কিন্তু আপনিও কিন্তু দরজা খোলার জন্য রেডি হয়েই থাকবেন। আবার ইউনিভার্স দরজায় কড়াও নাড়বে, দুটোই একসঙ্গে হয়ে যাবে। তাহলে আপনি জিনিসটা সম্পূর্ণভাবে রিসিভ করতে পারবেন। বন্ধুরা, এই কাজটি খুব সহজ কাজ, এমন কিছু কঠিন কাজ নয়। আর একটা কথা আমি বলতে ভুলে গেলাম, এই যে যেটা পজিটিভ কথা লিখছেন দু হাজার পঁচিশ সালে আপনার কি কি হবে, এই কাগজটার চার কোনায়, মানে চারটে কোনা হচ্ছে, চারটে কোনার মধ্যেই আপনি হলুদের ফোঁটা দিয়ে দিন। কাঁচা হলুদের ফোঁটা দিলেও হবে, আবার আপনি গুঁড়ো হলুদ জলে গুলে তার ফোঁটা দিলেও হবে। তাহলে চারটে কোনায় চারটে হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছেন, আর চারটে কোনায় চারটে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছেন, সাদা চন্দন, সাদা চন্দনের ফোঁটা আর হলুদের ফোঁটা, দুটো একসঙ্গে গুলে দিয়ে দেবেন না। একবার হলুদের ফোঁটা দেবেন চার কোনায়, তার নেক্সট বার আবার চারটে সাদা চন্দনের ফোঁটা তার পাশে পাশে দিয়ে দেবেন, দিয়ে কাগজটা শুকিয়ে যাবে। এরপর আপনি ল্যামিনেশন করুন। এবার এই কাগজটা যদি আরও হয়ে যায়, দু তিনটে কাগজ হয়ে যায়, তাহলে সবকটা কাগজেই এই একই জিনিসটা করবেন। আগে হলুদের ফোঁটা দিয়ে নেবেন চার কোনায়, তারপরে চন্দনের ফোঁটা দিয়ে নেবেন। হলুদ কি করছে? হলুদ হচ্ছে বৃহস্পতির সহায়, গুরু গুরু সহায় হবে আপনার, আর হলুদ হচ্ছে সব কিছুর জন্য শুভ। আর চন্দন হচ্ছে রাহু প্রতিরোধ করবে, আর আপনাকে তো শুদ্ধ রাখবেই। ওই যে লিখেছেন কাগজটা, ওই কাগজটাকেও শুদ্ধ রাখবে। আপনি যাতে কাজটা পেয়ে যান তার জন্য কিন্তু সবাই চেষ্টা করবে। বন্ধুরা, তাহলে এই কাজটি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। দেখুন, খুব সহজ কাজ, আজকেই শুরু করে দিন, আর তো বেশি দিন টাইম নেই। খুব ছোট্ট কাজ কিন্তু খুব শক্তিশালী। ল অফ অ্যাট্রাকশনের খুব গুরুত্বপূর্ণ বিষয় এইটি। সারাক্ষণ আপনি চ্যান্ট করে যা না করতে পারবেন, আপনি ওই রাত্রিরে শোবার সময় আর সকালে উঠে যদি এইগুলো বলতে পারেন আর দেখে নিতে পারেন আর ফিল করতে পারেন যে আমার সঙ্গে এই জিনিসগুলো ঘটছে, তাহলে আপনার উপকার অনেকটা বেশি হবে। আপনারা করে দেখুন, অবশ্যই একটা সুফল পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনারা যারা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, holy fire reiki, Usui reiki, angel reiki, crystal reiki, Imara reiki, magnified healing, Lama Fera ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যদি আপনারা শিখতে চান, তাহলে daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।